আসসালামু আলাইকুম। আমরা শুধুমাত্র হচ্ছে পাইকারি বিক্রি করে থাকি এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করতে না পারলে কিন্তু আপনি সেই প্রোডাক্টটা আমাদেরকে ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আজকে যে প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে, এগুলো হচ্ছে জি স্টার ব্র্যান্ডে থাকবে। সবগুলাই কিন্তু 100% অরজিনাল চায়না ফেব্রিক দিয়ে এই প্রোডাক্টগুলো তৈরি করা। এবং আমি যদি একটু স্পানডেক্সটা দেখাই, এই যে টি শার্টগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা প্রোডাক্ট এটা, খুবই সুন্দর একটা প্রোডাক্ট এটা। প্রাইসও কিন্তু খুব রিজনেবল প্রাইস। যাদের পাইকারি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টটা পাইকারি নিতে পারেন। সর্বনিম্ন আপনাদেরকে এই প্রোডাক্টটা 50 পিস নিতে হবে। আপনারা 50 পিস এই প্রোডাক্টটা অর্ডার করলেই কিন্তু আমরা এই প্রোডাক্টটা আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। তো আমরা দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। আর প্রোডাক্টের প্রাইস জানতে হলে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। যেহেতু আমরা পাইকারি বিক্রি করে থাকি সেই জন্য আমরা আপনাদেরকে দামটা এখানে উল্লেখ করতেছি না, যেহেতু এটা হোলসেল বিক্রি করে থাকি আমরা। তো এইখানে দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। কালারগুলো কিন্তু খুবই চমৎকার কালার এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু জি স্টারের অন বাই পলি করা থাকবে এবং ইনটেক কার্টুন করা থাকবে। 100 পিসের কার্টুন করা আছে। আপনারা চাইলে প্রোডাক্টটা হচ্ছে আপনার সর্বনিম্ন আমাদের কাছ থেকে 50 পিস প্রোডাক্ট নিতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। আমি যদি একটু দেখাই দিই, ফেব্রিকগুলো কিন্তু খুবই ভালো স্পান্ডেক্স আছে, অনেক ভালো ফেব্রিক এটা। এটা 100% অরজিনাল চায়না ফেব্রিক। আপনারা সরাসরি দেখলেই বুঝতে পারবেন যে প্রোডাক্টগুলো আসলে কতটা প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। তো আমরা যদি একটু আপনাদেরকে দেখাই দিই, এটা কিন্তু খুবই সফট আছে, ফেব্রিকটা কিন্তু খুবই সুন্দর এবং সফট একটা ফেব্রিক এটা। এটা আশা করতেছি আপনারা ভালো একটা প্রাইসে বিক্রি করতে পারবেন। আপনারা শোরুমে এটা দেখা গেছে যে 3 পিস 1000 টাকা, 990 টাকা এই ধরনের অফার প্রাইসে দিলেও কিন্তু অনেক ভালো প্রাইসে এই প্রোডাক্টটা আপনি সেল করতে পারবেন এবং দ্রুত সেল হয়ে যাবে। তো আমি দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আমাদের কাছে এই মুহূর্তে স্টকে আছে। সবগুলা কিন্তু 100% অরিজিনাল ফেব্রিকের হচ্ছে টি শার্ট। আর এই যে টি শার্টগুলো আছে, এইগুলো আসলে ভাই দেখলে বোঝার উপায় নাই এর যে এটা কপি প্রোডাক্ট নাকি এটা অরিজিনাল প্রোডাক্ট। আপনি যদি একটু দেখেন, জাস্ট আমি যদি এখানে একটু দেখাই দিই, আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু এখানে কিন্তু রাবার প্রিন্ট করা আছে, সাইজ ডিটেলস লেখা আছে। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুব সুন্দর একটা প্রোডাক্ট এটা। আমরা যদি একটু ইনসাইডের সুইংটা যদি একটু কোয়ালিটি দেখাই, এবং প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু কেয়ার লেভেল দেওয়া আছে আমাদের। এটা খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট। যাদের পাইকারি প্রয়োজন, যাদের শোরুম রয়েছে, তারা আমাদের অফিস ভিজিট করে এই প্রোডাক্টগুলো পাইকারি নিতে পারেন। আমাদের কাছে খুব সুন্দর সুন্দর হচ্ছে কালার প্রোডাক্ট আছে। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি এবং আপনাদেরকে যেটা বললাম যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু বিক্রি করতে না পারলে কিন্তু প্রোডাক্ট কিন্তু ফেরতের অপশন আছে। আপনি আমাদের কাছ থেকে ধরেন আজকে 50 পিস একটা প্রোডাক্ট নিছেন, এখন এই প্রোডাক্টটা মাত্র আপনি 20 পিস অথবা 30 পিস বিক্রি করছেন, বাকি 50 পিস প্রোডাক্ট আপনি 30 পিস প্রোডাক্ট বিক্রি করতে পারতেছেন না, 20 পিস সেল করছেন 50 পিসের মধ্যে, আপনার কাছে যে 30 পিস অবশিষ্ট থাকবে, এই প্রোডাক্টটা আপনি চাইলে আমাকে ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এক বছর সময় পাবেন আপনি, এই এক বছরের মধ্যে আপনি চাইলে ফেরত দিতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন, আপনার যা মন চায় আপনি করে আপনি কিন্তু আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। যতবার খুশি আপনি ততবার এক্সচেঞ্জ করতে পারবেন। খুবই সুন্দর কিছু কোয়ালিটি আছে আমাদের কাছে। এই যে টি শার্টগুলো আছে, এটা প্রাইস খুব ভালো প্রাইসে আমরা দিব। অবশ্যই আমাদেরকে একটু হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, তাহলে আমরা আপনাদেরকে প্রাইসটা বলে দিব। আর অবশ্যই যাদের শোরুম রয়েছে শুধুমাত্র তারাই আমাদেরকে মেসেজ দিবেন, আমরা কিন্তু কোনো প্রকারেই খুচরা বিক্রি করি না। দয়া করে যারা হচ্ছে খুচরা নেবেন তারা আমাদেরকে মেসেজ দিবেন না। তো দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। আশা করছি এই প্রোডাক্ট আপনাদের অবশ্যই পছন্দ হবে। প্রোডাক্টটা পছন্দ হলে এখনই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার প্রোডাক্টটা পাইকারি মূল্য জানতে পারেন। ধন্যবাদ।